আসসালামু আলাইকুম সরকারি চাকরির প্রত্যাশী বন্ধুরা, আপনারা যারা ১৮তম নিবন্ধনের ফলাফলের জন্য অপেক্ষা করতেছেন তাদের জন্য কিন্তু চরম লেভেলের একটা সুখবর দেব এই ভিডিওতে। ওকে, তো সুখবরটা কি সেটা জানতে হলে আপনাদের কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে হবে। ওকে, আমাদের চ্যানেলে আমি এরকম গভর্নমেন্ট জব রিলেটেড যে কোনো আপডেট ইনফরমেশন সবার আগে দেওয়ার চেষ্টা করি, তাই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম government job related update information গুলো সবার আগে পেতে। ওকে, তো ১৮তম নিবন্ধনের ফলাফল কবে দিবে এই বিষয়ে কিন্তু একটা সুখবর দেবো এই ভিডিওতে। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও প্রসঙ্গে চলে যাই। তো বন্ধুরা, ১৮তম নিবন্ধনের ফলাফলের যত যাবতীয় কার্যক্রম রয়েছে সবগুলো কিন্তু শেষ হয়ে গেছে, ঠিক আছে? খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ১৮তম নিবন্ধনের ফলাফল প্রকাশ করে ফেলবে। ওকে, তো আপনারা কিন্তু এই ঈদের আগেই ফলাফল পেয়ে যেতে পারেন। তো ঈদের আগে কিন্তু আরেকটা খুশি আপনাদের সামনে অপেক্ষা করতেছে, ঠিক আছে? তো আপনারা যারা যারা একেবারে শিওর যে ১৮তম নিবন্ধনে আপনি চাকরিটা নিশ্চিত করতে পারবেন, তারা অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি জানি যারা যারা চাকরি পায় তারা কিন্তু আগে থেকেই তারা বুঝে যায় যে তারা চাকরিটা পাবে, কারণ তারা পরীক্ষা দিয়েছে, তারাই জানে যে কিভাবে তারা পরীক্ষা দিয়েছে। ওকে, তো আশা করি আপনাদের সকলের স্বপ্ন এইবার পূরণ হয়ে যাবে। এবার আপনারা ১৮তম নিবন্ধনে কিন্তু চাকরিটা নিশ্চিত করতে পারবেন। ওকে, তো যারা যারা চাকরি পাবেন তাদের সকলের জন্য রইল শুভকামনা। আর যারা যারা পাবেন না তাদেরকেও বলবো সামনে কিন্তু ১৯তম নিবন্ধনের circular আসতে যাচ্ছে, তো ওই ১৯তম নিবন্ধনের জন্য পড়াশোনা শুরু করুন। ওকে, ১৯তম নিবন্ধনে চাকরি পাওয়ার কিন্তু চরম লেভেলের অপরচুনিটি এবার, ঠিক আছে? এবার পাননি তো কি হয়েছে, সামনে ১৯তম নিবন্ধন ইনশাল্লাহ পাবেন, এরকম মাইন্ডসেট তৈরি করে পড়াশোনা শুরু করুন। ওকে, তাহলে নিশ্চিত আপনিও ১৯তম নিবন্ধনে চাকরিটা নিশ্চিত করেই ফেলবেন বলে আমি বিশ্বাস করি। ওকে, তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এরকম government job related update information গুলো সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বারবার বলতেছি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এই চ্যানেলে একেবারে অথেন্টিক আপডেট গুলোই শেয়ার করা হয় আপনাদের সামনে। ওকে, এছাড়া আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করতে চাইলে আপনারা আমার ফেসবুক পেজে ফলো করতে পারেন। আমার পেজের নাম হচ্ছে Aman Er Platform, লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এছাড়া আপনারা আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন। প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিংক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওকে, তো আজকে আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আপনাদের সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম।